শনিবার রায়গঞ্জে তৃণমূলের বিরুদ্ধে চার্জশিট উন্মোচন কর্মসূচি গ্রহণ করে বিজেপি। এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন রাজ্য বিজেপির মুখপাত্র প্রীতম দত্ত। তিনি রায়গঞ্জ বিধানসভা এলাকার বেশ কিছু অভিযোগ তুলে ধরেছেন। তিনি জানান, রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালের অবস্থা শোচনীয়, নেই পর্যাপ্ত ডাক্তার এবং চিকিৎসা সরঞ্জাম, বেহাল রাস্তা এবং নিকাশি সমস্যা। বাহিন ও বারসইয়ের মাঝের সেতুর প্রতিশ্রুতি দেওয়া হলেও তা এখনো পূরণ হয়নি। তিনি এই চার্জশিটে রায়গঞ্জের যানজট সমস্যা তুলে ধরেন। কুলিক পক্ষীনিবাস সংলগ্ন সেতুর বেহাল অবস্থা এবং কুলিক পক্ষীনিবাসের ইকোলজিক্যাল সিস্টেমের সমস্যা নিয়েও সরব হন তিনি। শুনবো তার বক্তব্য।
শৃঙ্খলা ব্যবস্থা। রায়গঞ্জ হাসপাতাল অবস্থা শোচনীয়, নেই ডাক্তার, নেই পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম, স্বাভাবিকভাবে আকছাড়াই ঘটছে রোগীর মৃত্যু। বেহাল রাস্তা সারাই এবং নিকাশি ব্যবস্থা সংস্কারের দাবি জনগণের ক্ষোভ চরমে। ন্যূনতম নাগরিক পরিষেবা নিশ্চিন্ত করতে ব্যর্থ তৃণমূল সরকার। রায়গঞ্জের বাহিন আর বারসইয়ের মধ্যে যে ব্রিজ তৈরির দাবি, সেটা দীর্ঘদিনের দাবি। তৃণমূল প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই ব্রিজ আজ অবধি হয়নি। রায়গঞ্জ পাবলিক বাস স্ট্যান্ড অন্যত্র সরানোর প্রতিশ্রুতি দিলেও তৃণমূল প্রশাসন তা পালন করেনি। বাস দাঁড়াবার জায়গা যেহেতু নেই, সেই জন্য প্রচণ্ড যানজটের শিকার হয় এবং তাতে এলাকাবাসীর খুব অসুবিধা হয়। এবং কুলিক বার্ড সেঞ্চুরি সংলগ্ন কালভার্টের বেহাল দশা, আমি আসার সময় ওই রাস্তা দিয়ে এলাম, সত্যিই খুব বেহাল দশা। এবং যে বার্ড সেঞ্চুরি আজকে বিখ্যাত এই রায়গঞ্জের জন্য, বিভিন্ন পরিযায়ী পাখিরা এখানে আসতো, সেইখানে এই পলিউশনের জন্য ওখানে যে অবস্থা রাস্তাঘাটের, সেই জন্য বার্ডেরাও আজকে পাখিরাও এখানে আসতে অবস্থা খুব শোচনীয়। এবং এখানের যে ইকোলজিক্যাল সিস্টেমটা সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে দিন দিন, এবং এখানে মানুষের দুর্দশা হচ্ছে সেই রাস্তা দিয়ে আসার জন্য। এবং সেই জন্য দায়ী হচ্ছে ঐতিহ্য বলতে যে এখানকার রায়গঞ্জে যা বাহিন রাজবাড়ি, তার যে ভগ্ন দশা, সেই ভগ্ন দশাকে আমরাই একমাত্র যখন সোনার বাংলা হবে, সোনার রায়গঞ্জও তৈরি হবে, এবং সেই ভগ্ন রাজবাড়িটা সংস্কারের জন্য আজকে যেই বিপর্যয় হয়েছে সেটাও ঠিক করা হবে। আজকে সেই অনেকবার বলা সত্ত্বেও সেই হেরিটেজ বাঁচাতে কোনো রকম কোনো পদক্ষেপ তৃণমূল করেনি। রায়গঞ্জের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অভিজিৎ সাহা ও তার দলবল মিলে স্থানীয় এক ব্যবসায়ীকে সারা পশ্চিমবঙ্গের মতো সেই ব্যবসায়ীকেও ছাড়েনি এবং তার স্ত্রীকেও মারধর করে ওই তৃণমূলের কাউন্সিলর। তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে আমরা কেউ জানি না। 2024-এর জুলাই রায়গঞ্জ উপনির্বাচনে অনেক মানুষ ভোট দিতে পারেনি তাজেমুল বলে। তো তাজেমুল এরকম এখানে তাজেমুল আছে, চোপড়াতে এরকম তাজমুল আছে, যারা মহিলাদের সামনে এনে মিডিয়ার সামনে ক্যামেরা অন করে সবাইকে পেটায়, তো সেরকম এখানেও আছে। তাজিমুল দেখিয়ে ভোটদানে বাধা দেয়।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।